তাহলে তোমরা হচ্ছে আমার বাপদাদার মুরিদ। আর ওই ফচকে ফাচকে কিছু আছে বাবা, তোলাবাজি, গুন্ডামি, চিটিংবাজি, দেখা নেই শোনা নেই, হারাম সোর ঘুষ খেয়ে খুঁয়ে বেড়ায়, আর কিছু কিছু ভিক্ষা দেয়। এত ভিক্ষা খা, লোক হু হু করে ছুটছে। ও ভাবছি সব আমার, সব আমার ভক্ত, আমার মুরিদই সব। কি বুঝলেন? বুঝতে পারছেন না? হ্যাঁ, এক মুঠো চাল দিয়ে দিলে, কি বুঝলেন, একটা ঘর করে দিলে, আর ছুটছে এরা বলছে সব আমার ভক্ত, আমার ভক্ত। আরে বাপ, চলো, হ্যাঁ, এদের ঘরে কাজে লাগানো যাবে। ষড়যন্ত্র করে আপনাদের দিয়ে পয়সার লোভ দেখিয়ে, টাকার লোভ দিয়ে কাজগুলো করে বেড়াচ্ছে। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, বাস্তব বলছি তো না গল্প বলছি? হ্যাঁ, মিয়া সাহেব, শিমুল গাছ তেল করে ফেলবে, একটু সবর করো, বাপের নাম ভুলে যাবে। সময়ের জন্য একটু অপেক্ষা করতে হবে। এ কথা ঠিক না বেঠিক? খালি তোমরা ভিক্ষা দেওয়াটা বন্ধ করে দাও। কি বুঝলেন? এক মুঠো চাল, গম, আটা, কি ওই ঘরটা বন্ধ করে দাও। তোমার পিছনে কেউ না, একটা কুকুরও তোমার মুখের দিকে তাকিয়ে দেখবে না। এই কথা ঠিক না বেঠিক? তুমি বলছো আমার, কেউ তোমার নেই। যেই তুমি চলে গেলে তোমার মুখের দিকে কেউ তাকাবে, সমস্ত জিকিনকারের মানুষ সেই জায়গায় চলে আসিল, এসে হাজির হয়ে যাবে। এই কথা ঠিক না? এসব আমার বাপ দাদার মুড়ি তোমাদের পিছনে ঘুরছে। তুমি কি ভাবছো ব্যানার্জি, কি ভাবছো তুমি? খালি খাবার জন্য ঘুরছে, টাকার জন্য ঘুরছে, দুটো পয়সা ঝেড়ে ঝেড়ে তাও চ হই হই কর, ওর নাম করলে পাওয়া যাবে, আর ওর বদনাম করলে দেবে না, চুম্ব শুকে এরা চুপ করে বসে আছে। কি বুঝলেন না? ধরাকে সরাবো বেঁচে নেয়। শাদ্দাদ, নমরুদ, কারুন, ফেরাউন পৃথিবীর রাজা ছিল, পৃথিবীর রাজা। কোথা কি করে আল্লাহ মিশিয়ে দিয়েছে। এই ঠিক না বেঠিক গো? হ্যাঁ, তোমরা ভাবছো কি? তোমাদের হুঁশ নেই, তোমাদের খেয়াল নেই? মুসলমান দেখারে বলছে দেবো, এটা দেবো, ওটা দেবো বলে। হ্যাঁ, মুসলমান চায়ের কাপ, কি বুঝলেন? চা খেচ্ছে, খুব চাটা খুব ভালো হয়েছে জানিস, এরকম চা পাওয়া যাবে না। ও দারুণ করে হাত চেপড়ে পায়ে, আরে ইনি ফুলে উঠলো, বাপ রে বাপ ফুলে উঠলো। তারপরে কাজ মিটে গেছে, ডাস্টবিন ছুঁড়ে ফুঁড়ে ফেলে দিলে, পড়ে যাও, পড়ে থাকো, যা ময়লা ঘাটকে যাও, ময়লা ঘেটে ঘেটে খবর যাও, কোথায় গেছিলে, কার পিছনে ঘুরেছো, ও তো স্বার্থের জন্য ঘুরছে, হ্যাঁ কিনা বলেন? হ্যাঁ, তো বাবাজি সাবধান থাকবেন, বুঝে শুনে চলবেন, কিচ্ছু দেবে না। কলা দেবে কলা, ওদেরকে বিশ্বাস করছে কি গাদ্দার, ওদের মধ্যে গাদ্দার পৃথিবীতে নেই। ওই মিথ্যুক ধোঁকাবাজের কথা শুনতে যাবে না, ও খালি খেলা করছে, খেলা করছে। ফুটবল দেখেছেন, মাঠে খেলেন না, সে ছেলেরা খেলে তো, মারছে সে মাথা যাচ্ছে বলটা, ও মাথা যাচ্ছে বল ঘুরছে। মুসলমান তোমাদের ঘরে পায়ের ফুটবল ফেলেছে, খেলা করো, মারো শট, কে বুঝতে পারছেন না? তোমরা তো ঝগড়া ঝুগড়ি করছো কেন, মারামারি করছো কেন, ভাগাভাগি করে খেতে পারো না? বাড়া চেরানা, কে বাড়ানা চেরানা? যদি আমি বলি বাড়ানা চেরানা, আমি যদি বলি, তাহলে এরা কি আর ছেড়ে দেবে? লাফিয়ে পড়ে গেল, চালাও তোলাবাজি, গুন্ডামি, ঝেড়ে লাও, মেরে লাও, হ্যাঁ, ফলে কৌশলে জড়িয়ে দিয়ে, আজকে যেমন করে পাকে পোকে জড়িয়ে দিয়ে, এই এত টাকা দাও, না তালা মেরে দাও, লুট করে দাও, ভয়ে টয়ে দিয়ে কি করলেন? বাড়ানা চেরানা দাও, দিয়ে দিয়ে পেটিয়ে দাও বাড়ানা, আর তুমি চেরানা নিয়ে নাও। হচ্ছে না হয়নি? হচ্ছে।